ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
হে রিয়া, চলো না প্রেম করি।
জিতের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স কি মানে পুরোনো কথা বললে কি কি মনে পড়ে?
খুব ভালো, মানে we were very good friends. হয়তো এখনো কথা হয় না বলে তাই, যদি হয় আমার পুরোনো স্মৃতির রোমন্থন করতে আমার তো খুব ভালো লাগবে, নিশ্চয়ই ওরও খুব ভালো লাগবে। ইনফ্যাক্ট আমার লাস্ট বোধহয় জিতের সঙ্গে দেখা হয়েছিল ওর বিয়েতে, তারপর বোধহয় আমার আর জিতের সঙ্গে আর দু একবার হয়তো কথা হয়েছিল, তারপর আর কথাও হয়নি। তো কিন্তু ভীষণ সাপোর্টিভ ছিল, কারণ জিতও তখন, এখন জিতের মতো হয়ে যায়নি, তখন ও নতুন ছিল, ওর বোধহয় ওটা সেকেন্ড না থার্ড ফিল্ম ছিল, তাই জন্য তো he was very friendly like.
হুম, শুরু হচ্ছে।
আর আমি তো নতুন ছিলামই, তো he supported me a lot. তখন ও দুটো সিনেমা পুরনো আর্টিস্ট, আমি প্রথম আর্টিস্ট, তো কিভাবে কি করতে হবে সেগুলো একটু বেশ আমাকে হেল্প করা বা ক্যামেরা লুক বা what ever একটু হেল্প টেল্প করতো। তো ভালো সম্পর্ক ছিল আমাদের।
চোখে লাগে নেশা, ঘোর কাটে না।